নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমার কুসুম নার্সারিতে। আমাদের অনেক দর্শক বন্ধুরাই কমেন্ট করছেন যে আমরা পেয়ারা গাছ লাগিয়েছি কিন্তু পেয়ারার ফলন ঠিকমতো পাইনি, বা অনেক কৃষক বন্ধুরা পেয়ারার কমার্শিয়াল বাগান করেছেন, তারাও আশানুরূপ ফল পায়নি। আজকে আমরা পেয়ারা চাষে অভিজ্ঞ কুমার কুসুম নার্সারির মালিক থেকে আমরা জেনে নেব কোন কোন জাতের পেয়ারা লাগালে সবথেকে ভালো হবে এবং পেয়ারা গাছের জন্য কীভাবে মাটি তৈরি করতে হবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।
এই L49 commercial market কেমন?
যত পার্কে পেয়ারা গোয়াবা এসছে রাজ্যে, যত এসছে, এই ধমক চমক দেখা যায়, রেড ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড, এই ব্ল্যাক ডায়মন্ড, না, এর কাছে কিচ্ছু না।
যত এসছে সব L49 সবথেকে ভালো ভ্যারাইটি।
একদম বাস্তবটা বলছি, আমার কাছে রেড ডায়মন্ড আছে। কোনো কৃষক আমাকে কোনো ভিডিও দেখাক যে তার অনেক ফলছে, পারবে না। টোটাল দেশে একজন পারবে, টোটাল রাজ্যে একজন পারবে, একজন পারবে। L49-এর ঊর্ধ্বে কোনো পেয়ারা নেই। লক্ষ লক্ষ কৃষক এর উপরে ডিপেন্ডেন্ট, ভরসা করে তারা ভালো আছে, বেঁচে আছে, শুধু না খুব ভালো আছে এই পেয়ারা চাষ করে।
দেখুন অসংখ্য চারা রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন,
এইদিকে দেখাবো, এইদিকে দেখান, এদিকে রুটটা দেখান,
আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ চারা রেডি হচ্ছে।
এদিকে চলে আসুন, দেখাতে দেখাতে এদিকে আসুন, এই পাশে আসুন, এদিকে। অ্যাকচুয়ালি এটা আমার 15 টাকা ছিল, এই ফোটা মালই সব নিয়ে যাচ্ছে। এই এক গাড়ি গেল, কল্যাণী গেছে। এটা আমার সব কৃষি মহলে যাবে। অ্যাকচুয়াল আমার নার্সারি ভিত কিন্তু কৃষক।
কৃষক
আমি সবাইকে সব চারাই দিই, একজন একটা চারা নিলেও দিই, অনলাইন দিই না। কিন্তু এই ফোটা মাল সব চলে যাচ্ছে, আজকে সকালেও গেছে। এই এটা L49, ওটাও L49। এক একটা বেডে কত চারা আছে দেখেন, 8 থেকে 10 হাজার চারা আছে।
8 থেকে 10 হাজার চারা আছে এক একটা বেডে। দেখুন কতগুলো বেড আছে।
এটা 15 টাকা বেচতাম, এখন এই মুহূর্তে আমি এটা 18 টাকা করেছি, 3 টাকা বাড়িয়েছি, 3 টাকা বাড়িয়েছি।
এগুলো 18 টাকা।
এটা
18 টাকা কি এটা কি খুচরো রেট নাকি পাইকারি রেট?
না না পাইকারি রেট
খুচরো রেটের দাম বাড়বে, তাই তো?
না, মাল নেই, টোটালে মাল নেই, ক্রাইসিস আছে মাল, আপাতত এখনো পর্যন্ত মাল নেই।
মাল নেই,
এটা যারা ব্যবসা করবে তারা নিয়ে চলে যাবে,
এগুলো সব বুক হয়ে গেছে, তাই তো?
যাদের নিজস্ব। হ্যাঁ, অনেক বুক হয়ে গেছে,
ওকে,
অনেক বুক হয়ে গেছে।
এটা হচ্ছে খাজাটা পরিমাণটা কম, এই বেডটা খাজা, খাজা দেখলে বোঝা যায়, এটা বারুইপুর খাজা।
আর L49 পেয়ারা এক বিঘা জমিতে কতগুলো চারা লাগবে?
আমরা 5 বাই 5 বসাই।
5 বাই 5।
হ্যাঁ, বসানোর উপরে ডিপেন্ড করে যে কতগুলো চারা লাগবে। কেউ 8 বাই 8 বসাচ্ছে, কেউ 10 বাই 10 বসাচ্ছে, কিন্তু মেজারমেন্টে মিলছে না। আমার হিসাবে যদি আমি 5 বাই 5 বসাই, 3 বছর পরে যদি একটা বাদ দিয়ে একটা তুলে দিই, তাহলে 10 বাই হয়ে যাচ্ছে, 10 হাত বাই 10 হাত হয়ে যাচ্ছে। তাহলে ওটা আমি ন্যূনতম 15 বছর রাখতে পারছি। আর এটাই যদি একটু স্প্রে ঠিকঠাক হয় আর যদি খাবার থাকে, all time full, all time.
আর জমিটা কীভাবে রেডি করতে হয়?
এটা জমি অ্যাকচুয়াল পেয়ারা বসানোর জন্যে জমিতে আগে সার দিতে হয় না, কোনো ফসলেই দিতে হয় না, আগে কোনো রাসায়নিক সার দিতে হয় না, আগে খোল দিতে হয় না, কোনো রকম কোনো সার দিতে হয় না। পেয়ারা বসানোর জন্যে যে জমিতে পেয়ারা বসানো হবে, সবার আগে কৃষককে বলবো খালি জমিতে বিঘা ভুঁই 60 কিলো ডেলাচুন কিনে ফুটিয়ে পাউডার করে ছড়িয়ে দিতে। এবার বিঘে ভুঁই অন্তত 6 কিলো তুতে গুঁড়ো করে ছড়িয়ে দিতে। দেওয়ার পরে ছোটো পাওয়ার টিলার দিয়ে ওটা 4 ইঞ্চি, 4 ইঞ্চির বেশি যেন লেয়ার না হয়, ওটা চাষ দিয়ে দিতে, পাঞ্চ হয়ে যাবে। ওটা চারা বসানোর পরে দিলে হচ্ছে না, তা করেই দেখুক, মানে অস্বাভাবিক রেজাল্ট পাবে। যদি ক্যালসিয়াম না থাকে, ক্যালসিয়াম হচ্ছে চুন, কপার হচ্ছে তুতে, ক্যালসিয়াম আর কপার যদি মাটিতে থাকে, সেই জমিতে কৃষক বন্ধু যে কোনো ফসল লাগালে সেটা ভালো হবে, নিশ্চিতভাবে ভালো হবে।
হ্যাঁ, ফলনটা বেশি হবে আর রোগটা কম হবে, তাই তো?
আমরা যে কপার স্প্রে করি, কপারটা আমি 6 কিলো বলছি, কপারের দাম শুনে কৃষক বন্ধুরা পিছিয়ে যায়।
হুম।
কপার হচ্ছে তুতে। যে ব্লাইটক্স ব্লু কপার ব্যবহার করি, যত অ্যান্টিফাঙ্গাস ব্যবহার করি, প্রতিটাই কপার থাকে। ডাস্ট যতটাই ব্যবহার করি সব কপার থাকে। তা ওই যে পাউডারের মধ্যে একটা পার্সেন্টেজ দেওয়া থাকে, আর আপনি সরাসরি মাটিতে দিয়ে চাষ করলে তার রেজাল্টটা মানে অস্বাভাবিক ভালো পাবে। মাটিতে কোনো খাবার দেওয়ার দরকার নেই, যদি দিতে হয় বারবারই বলি, ক্যালসিয়াম হচ্ছে চুন, কপার হচ্ছে তুতে। গুঁড়ো চুন কেনা যাবে না, অসাধুর বাড়বাড়ন্ত, সেটা দেখছেন সারা দেশে অসাধু।
সুতরাং বন্ধুরা, আপনারা শুনতেই পেয়েছেন আমাদের রাজ্যে যে সমস্ত পেয়ারা এসছে তার মধ্যে অন্যতম হচ্ছে L49 পেয়ারা। এই L49 পেয়ারা আপনারা ছাদ বাগানও করতে পারেন, কিংবা কমার্শিয়াল কেউ যদি চাষ করতে চান তাহলে কমার্শিয়ালও এর বাগান করতে পারেন এবং প্রচুর প্রফিট লাভ করতে পারেন। বন্ধুরা, এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে অন্যান্য দর্শক বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং এরকম ভিডিও আরও আপনারা দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।